নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের এই কাজটি সমর্থনযোগ্য, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের এই চ্যানেলের মেম্বারশিপ আপনারা নিতে পারেন। এবার আসি মূল প্রতিবেদনে। দমদম কেন্দ্রটি নিয়ে আজকে একটু আলোচনা করি। এর আগেও আপনাদের বলেছি যে সুজন চক্রবর্তী কিন্তু এখানে প্রতিদিন আশা জাগাচ্ছেন। দেখুন, দমদমের ডেমোগ্রাফিটা আপনারা জানেন এবং আপনাদের একটু বলে দিই যে দু হাজার উনিশে দমদমের যে ফলাফল সেটা কি হয়েছিল সেটা যদি আপনাদের সামনে থাকে তাহলে এবারের ফলাফলে এবং বাম, বিজেপি বা তৃণমূল কোন জায়গায় রয়েছে সেটা বুঝতে অনেকটা সুবিধা হবে। গত বছর মানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সবাই জানেন যে সৌগত রায় জয়লাভ করেছিলেন এবং তিনি মোট ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ শতাংশ, প্রায় পাঁচ লাখ বারো হাজার মতো ভোট তিনি পেয়েছিলেন। তার পিছনেই ছিলেন বিজেপির শমীক ভট্টাচার্য, যিনি এখনকার রাজ্যসভার সাংসদ। তিনি ভোট পেয়েছিলেন আটত্রিশ শতাংশ, মোট পাঁচ লক্ষ উনষাট হাজারের মতো ভোট তিনি পেয়েছিলেন। অর্থাৎ ব্যবধান ছিল প্রায় তেপ্পান্ন হাজারের মতো। একটা লোকসভা নির্বাচন, তেপ্পান্ন হাজার ব্যবধান, এবং সেখানে সৌগত রায়ের মতো বর্ষিয়ান ক্যান্ডিডেট তৃণমূলের, তিনি কিন্তু বলা যায় কষ্টার্জিত জয় পেয়েছিলেন। তো এ তো গেল তৃণমূল এবং বিজেপির হিসাব। সিপিআইএমের নেপালদেব ভট্টাচার্য পেয়েছিলেন এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশোর মতো ভোট, চোদ্দ শতাংশ ভোট পেয়েছিলেন। এবং উল্লেখ্য যে বিয়াল্লিশটি লোকসভার বেশিরভাগ লোকসভায় কিন্তু বামেরা ওই সাত আট দশ শতাংশের মতো ভোট পেয়েছে। যে কয়েকটি কেন্দ্রে দশ শতাংশের উপরে ভোট পেয়েছে তার মধ্যে দমদম অন্যতম। নেপালদেব ভট্টাচার্য আপনাদের বললাম এক লক্ষ সাতষট্টি হাজারের মতো ভোট পেয়েছিল এবং এখানে দু হাজার উনিশে জানেন কোনো জোট ছিল না। সৌরভ সাহা কংগ্রেসের দাঁড়িয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন দু শতাংশের মতো, আড়াই শতাংশের মতো, উনত্রিশ হাজারের মতো ভোট। তো এবারে কেন মোটামুটি প্রত্যেক দিন আশাটা আরও বাড়াচ্ছেন সুজন চক্রবর্তী, স্পষ্ট আপনাদের এই হিসাব থেকেই। দু হাজার উনিশে প্রবলভাবে বিজেপির দিকে হাওয়াটা গেছিল বা বিজেপির পক্ষে এই আঠেরোটা লোকসভা আসন জেতার মূল যে কারণ সেটা হলো বামেদের ভোটটা বিজেপিতে গেছিল এবং এই বামেদের একটা বড় অংশের ভোট যখন বিজেপিতে যায় তখন স্বাভাবিকভাবেই বামেদের ভোটটা ততটাই ডিটোরিয়েট করে এবং সেই অবনমনের ফলে বামেদের ভোটটা এখানে চলে আসে চোদ্দ শতাংশের কাছাকাছি। এবারে নির্বাচনে যে অবস্থাটা দেখা যাচ্ছে দেখুন, বিজেপি এবং তৃণমূল মানুষের মধ্যে কিন্তু এই ধারণাটা স্পষ্ট হয়েছে যে এরা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তৃণমূল যেই দুর্নীতিতে জড়িত, যেরকম আপাদমস্তক প্রত্যেকটি বিভাগ, সরকারি বিভাগ, নেতা মন্ত্রীরা জেলের ভাত খাচ্ছেন, সেই রকম না হলেও বিজেপি কিন্তু যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে এই মসনদে এসেছিলেন দু হাজার উনিশে, দু কোটি বেকারের চাকরি প্রতি বছর, গ্যাসের দাম, তেলের দাম এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, যাতে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ কিন্তু বুঝে গেছে। এবং সবচাইতে বড় ব্যাপার যে এই তৃণমূলের যে সমস্ত দুর্নীতিবাজ নেতা, যাদের দেখা গেছে বিভিন্ন সময় দুর্নীতির সাথে যুক্ত, তারাই কিন্তু আবার বিজেপিতে গিয়ে একেবারে সাদা হয়ে গেছেন। তো মানুষের মধ্যে এই ধারণাটা স্পষ্ট হয়েছে যে আজকে যে তৃণমূল, কালকে সে বিজেপি। সুতরাং ভোটটা যে কোনো জায়গায় দেওয়া মানেই একই জায়গায় দেওয়া, এবং একই জায়গায় দেওয়া অর্থাৎ এই দুর্নীতিতে আরও প্রশ্রয় দেওয়া, দুর্নীতিকে আরও সমর্থন করা। বামেদের চৌত্রিশ বছরের রাজত্ব মানুষ দেখেছে এবং তা থেকে একটা তুলনামূলক যখন তারা আলোচনা করেন বা এটা থেকে তারা স্পষ্ট এই ধারণাটা করতে পারেন যে বামেদের রাজত্বের স্বচ্ছতা ছিল এবং শেষের দিকে বুদ্ধদেব ভট্টাচার্য যেভাবে রাজত্বটা চালাচ্ছিলেন সেটা যথেষ্ট ইতিবাচক এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা সুদূর প্রসারী ইতিবাচক ফলাফল নিয়ে আসত, যেটা একেবারে জলাঞ্জলি দিয়েছেন তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্প কলকারখানা নেই বললেই চলে, সাধারণ মানুষের নাভিশ্বাস। একই রকম মোদি এই রাম মন্দির এই সমস্ত নিয়েই মেতে রয়েছেন। সাধারণ মানুষের উপকারের কোনো জায়গা নেই। যারা নতুন প্রজন্ম, যারা শিক্ষার শেষে চাকরিটা দরকার বা যাদের একটা উপযুক্ত কর্মসংস্থান দরকার, কোনো রকম সেরকম দিশা নেই। তাই সুজনবাবুর ফেভারে মানুষ কিন্তু কথা বলছে, রাস্তায় নামছে। বিভিন্ন রকম চিত্রগুলো একটু দেখুন, তাহলে স্পষ্ট হবে যে দমদমের চিত্র বদলাতে শুরু করেছে। দমদমে কিন্তু মানুষ নতুন করে ভাবছে এবং প্রতিদিন বামেদের হৃদয়ে আশার সঞ্চার হচ্ছে যে আবার এই দমদম পুনরুদ্ধার হবে, এই রকম একটা প্রত্যয়, এই রকম একটা সম্ভাবনা তাদের মনে উকি দিচ্ছে। যদিও সেটা এখনও অনেক দেরি, বলার সময় এখনও আসেনি, তবুও টুকরো টুকরো চিত্রগুলো দেখলে আপনাদের আরও স্পষ্ট ধারণা জন্মাবে যে দমদম কিন্তু বদলাচ্ছে। এই কারণেই সৌগত রায় অসংলগ্ন কথা বলছেন কখনো, এবং শীলভদ্র দত্ত তিনিও কিন্তু একটু বেসামাল। তো যাই হোক, কথা আর বাড়াবো না, চিত্রগুলো দেখুন, স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
ডক্টর সুজন চক্রবর্তী তীর্থযাত্রীদের সঙ্গে পরিচয় পর্ব সারবার জন্য এই মুহূর্তে বিরাটির থেকে দুর্গানগরের দিকে যাচ্ছেন।
সুজন চক্রবর্তী, সন্ধ্যা।
এই দাবিতে কংগ্রেস সুজন চক্রবর্তীকে ভোট দিন।
সুজন চক্রবর্তী, সুজন চক্রবর্তী।
সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষের জয়, আমাদের কথা পৌঁছে দেওয়া।
এই অঞ্চলে তিনি উপস্থিত হয়েছেন। নির্বাচনী প্রচার এই প্রচারে তিনি সামিল হয়েছেন। আপনাদের কাছে আমরা আবেদন করছি, আজ যারা পশ্চিমবাংলার বামপন্থী আন্দোলনের অন্যতম লড়াকু একজন নেতৃত্ব, যিনি দীর্ঘ তিনি সংসদে গিয়েছেন পূর্বে, এবং তিনি বিধায়ক তীক্ষ্ণতার সঙ্গে এই যে কংগ্রেস সুজন চক্রবর্তী, যাকে আমরা জানি, তিনি ডক্টর সুজন চক্রবর্তী হিসেবে।
সেই কংগ্রেস সুজন চক্রবর্তী দমদম লোকসভার নির্বাচনে, লোকসভার নির্বাচনে দমদম কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কংগ্রেস সুজন চক্রবর্তী তিনি আপনার বাড়ির সামনে এসে পৌঁছেছেন। এই অঞ্চলে তিনি
তো লাইভ হচ্ছে কিনা একবার চেক করে নে না।